আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জন করনেওয়ালা একজন ডক্টর, আলহামদুলিল্লাহ বলেন। আরেকজন আছেন আমার ভাইরা, যিনি বর্তমান বিশ্বে এই এশিয়া মহাদেশে দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কবলে পড়ে বাংলাদেশে যিনি খোলা ময়দানে তফসির করতে পারেন নাই, ষড়যন্ত্র করে যার মুখ বন্ধ করা হয়েছিল, আমার ভাইরা, আমার পার্শ্ববর্তী থানার সন্তান, ডেমরা থানায় যার জন্মস্থান, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আরেকজন ডক্টর আছেন যিনি অনেক সময় নাস্তিকদের সাথে আমার বন্ধুগণ হকের ঝান্ডা হাতে তুলে নিয়ে কলম কখনো লিখে, কখনো বলে, কখনো প্রতিবাদ করে যিনি অকুতোভয় হয়ে কথা বলেন, এখনো নিয়মিত বলে বলে যাচ্ছেন, যার নাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের দেশে আরেকজন ডক্টর আছেন যিনি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম একজন ধর্মীয় উপদেষ্টা, আমাদের সেরেতাজ, আমাদের ওস্তাজুল উলামা, আমাদের মুরব্বী চরমোনাই হযরত ওলাদের লখতে জিগার, এবং যিনি একজন পীরও বটে, হক্কানি পীর, যিনি নানুপুরি হযরতের অন্যতম আজাল্লাহ খলিফা হযরতুল আল্লাম ডক্টর আল্লামা আফম খালিদ সাহেব, যিনি বর্তমানে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, ডক্টর কে ছিলেন, কারা ছিলেন, এগুলো বলতে গেলে ফজর হয়ে যাবে, আমি আর ওদিকে যাইতে চাচ্ছি না। আমি শুধু বুঝাইতে চাইতেছি ডাক্তার আর ডক্টর এ দুইটা দুই জিনিস। দেশটা কালেমাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালাদের দেশ। এই দেশ মাদ্রাসা মসজিদওয়ালা, হক্কানি ওলি আল্লাহ দরবার দেশ। কথা বলেন ঠিক কিনা? এই দেশ আলেম ওলামা পরিচালিত দাওয়াত তবলিগওয়ালাদের দেশ। এই দেশ কোনো কাদিয়ানিদের না, সাদিয়ানিদের না, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাদাবাবু তসলিমা নাসরিন দাউদ হায়দার কবির চৌধুরী ডক্টর আহমদ শরীফ। আমার বন্ধুগণ, দেশীয় বিদেশীয় কোনো নাস্তিক মুরতাদের দেশ বাংলাদেশ নয়। মোহতারাম হাজিরিন, রাত্র গভীর হইছে, কিন্তু আপনাদের আওয়াজে যেন মনে হয় যে রাইতে নয়টা বাজে। এই যে যারা হেলান দিছেন একটু হেলানটা সাইডে বইতে হইব। যে কয়টা বাজে? আটটা বাজে। একটু ভাবটা জমানোর জন্য, গরম লাগানোর জন্য একটু মেহরবানি করে কষ্ট হলে হাত দুইটা উঁচা করেন তো বাজান।
নিজে তোলেন, দেখেন কেটায় তুলে নাই, যেটা তোলে নাই মনে করবেন সেটা এই গ্রুপের লোক। আর টান টান করে ধরেন, মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। বেহেশতের বাগান সাজানো নিয়ত করে আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। আর এবার ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য, রাম বামদের মসনদে আগুন লাগানোর জন্য একটু ডাইন বাম নাড়াচাড়া দেন। জি, আর মুজাহিদের মতন বিপ্লবী কণ্ঠে ইসলামী আন্দোলন কর্মী হয়ে উচ্চ আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। হইছে না আরো জোরে আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন। কেউ কোথায় গেছেন গানি? তো বলেন না, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, নবীর পথে চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। নিজে বলবেন, ডান বাম লক্ষ্য করবেন, কেডায় কয় না, যেটা কইব না মনে করবেন যে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো বছর আলাদা গুরু হয়ে আছিল তো, ওহনো দালালির পিছলি পিচ্ছিল পদার্থটা কাটছে না। আমগো গ্রাম দেশে দেখবেন বাংলাদেশের মহিলারা যখন যেই মাছ ছাই দিয়া জুইত না করতারে, তখন ডাক দিয়ে কয় এটা ছাই দিয়া কাম হইতো না, সোতরা পাতা লইয়া। কোন গাজীপুরে কোন পাতা কয় আমি জানি না, এলা এক এলাকাত এক কথা কয় আর কি। এক জায়গাত কয়, কোন এলাকায় কয় সোতরা পাতা, কোন এলাকায় কোন এলাকায় কয় খোকসা পাতা, কোন এলাকাত কয় ডুমরা পাতা, কোন এলাকাত কয় ডুমুর পাতা, আবার কোন এলাকাত কয় খসখসিয়া পাতা, ঠিক না? এই সোতরা পাতা ব্যবহার করার নিয়ত করে আল্লাহ আকবার আওয়াজ দিয়ে ইমানের বলে বলিয়ান হইয়া কান জ্বালা ফালা করে দিবেন যে রাম বামের দালালি আর চলতো না। কথা বলেন ঠিক না? আমাদের মরণ যেন হয় আমাদের, সবাই বলবেন, সবাই বলবেন, কেউ জবান বন্ধ রাখবেন না। আমাদের মরণ যেন হয় আমাদের, আরো জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। ওরে দিনের পথে চলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের সবাই আমাদের মরণ যেন হয়, আমাদের। ওরে এই নীতিতে চলতে যাইয়া, এই নীতিতে চলতে যাইয়া আসবে হামলা হবে মামলা, আসবে হামলা মামলা, করব না তো আর কোনো আমলাকে ভয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কোন ঘন্টা খানিক সময় দম যাইব? হ্যাঁ, ইনশা বেশি দিব। আপনারা তো আর দিবেন না, আপনারা তো খালি সুযোগ বিচারিতেছেন। আমার বহারাইকে কথা কইলেন, যদি আপনারা আমার থুইয়া যান গা, তাহলে এটা বেটক দেখা যায় না। কি দামি দামি চেয়ার দেখছো নি? আজকের স্টেজ যা সাজছে না ভাই। আলেম ওলামা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, নামি নামি দামি, শিক্ষিত অর্ধশিক্ষিত, মাশাআল্লাহ, ব্যবসায়ী, বিজনেসম্যান, চাকরিজীবী, শ্রমজীবী, নানান পেশার মানুষ দলমত নির্বিশেষে আল্লাহর পক্ষে একত্রিত। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, এটা একটা আবদার করছি আর কি। ওনারা ব্যস্ত মানুষ, ওনারা চলেই যাবে, এটাই সত্য। তো ওনারা যাবে, হ্যাঁ, ঠান্ডা লাগতেছে ওনাকে, ঠান্ডা লাগলে বিপদ, আর আমগো ঠান্ডা লাগলে বিপদ নাই। দেখ আপনার একটু দোয়া করে দিয়ে যান, আপনি ওই ঠান্ডার কাল যেন আঙ্গো না পায়, ঠিক আছে না? যাক, ছুটি দিয়ে রাখলাম, ওনারা ওনাদের ইচ্ছা মতন চলে যাবে, আমাদের কোনো বাধা নাই, ঠিক কি না? তো ভাইরা আমার, এই মাহফিলটা মাদ্রাসার মাহফিল। ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমাদের মাওলানা রফিক সাহেবের মেয়ের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, মাশাআল্লাহ কত সুন্দর ছোট্ট বাচ্চা, তার স্পিরিট কত, মুজাহিদের মতো, কথা কয় না, তেলাওয়াত করে শুনাইছেন। তো যে কোরআন তেলাওয়াত করেছেন, বলেন এই কোরআন দামি না বেদামি? আমাদের মান্যবর প্রধান অতিথি তিনিও বলেছেন কোরআনের শিক্ষাই সবচাইতে দামি শিক্ষা, ঠিক কিনা বলেন? মহতারাম হাজিরিন, এ কথা কি আমাদের কথা না আল্লাহর কথা? কোরআন যে সবচাইতে দামি, এ কথাটা কার?
ইন্নাহু লাকুরআনুন কারীম। এ কথা কার? কোরআন তেলাওয়াত করলে, কোরআন মনোযোগ সহকারে শুনলে লাভ না লস? বলেন লাভ না লস? কি লাভ? আমরা সবাই চাই হেদায়েত, সবাই কি চাই? আমরা সবাই চাই জান্নাতের সার্টিফিকেট, ঠিক কিনা? আল্লাহ পাক দেড় হাজার বছর আগে অবিনশ্বর ধারা অনুযায়ী তার কুদরতি পার্লামেন্ট থেকে বিশ্বনবীর বিশ্ব মিনিস্টারিতে আল্লাহ ওহী নাজিলের মাধ্যমে সুসংবাদ জানাইলেন। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। এ কথা কার? কার কথা? আল্লাহ বলেন, যারা আমার কোরআন শরীফ মনোযোগ সহকারে শুনবে আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে দেব। মনোযোগ সহকারে শুনবে এবং মানবে। আহসানাহু ফায়াত্তাবিউনা আহসানাহু, ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, শুনবে এবং মানবে, তারাই ভাগ্যবান, তারাই হেদায়েত প্রাপ্ত। কার কথা? তাহলে সেই কোরআন দামি না কম দামি? জি, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে আলোচনাটা শুনাই। আজকে তামাম বিশ্বের মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে জানেন ক্যালিফোর্নিয়া আমেরিকাতে লস অ্যাঞ্জেলস, আবার কেউ বলেন লস অ্যাঞ্জেলেস, যেটাই বলেন, যে শব্দটাই বলেন, আজকে দাবানল জ্বলতেছে না, আগুনে পুড়ে ছারখার হচ্ছে না? এই ক্যালিফোর্নিয়াতে একটা স্কুলে, খুব খেয়াল করবেন, ক্যালিফোর্নিয়াতে মুসলিমরাও বসবাস করে, কিছু মুসলিমও আছে, বাংলাদেশের প্রবাসীরাও ছিলেন, আছেন। আমার বন্ধুগণ, এই ক্যালিফোর্নিয়াতে এক স্কুলে, স্কুলের টিচার স্টুডেন্টদেরকে তাদের ভিতরগত অবস্থা জানার জন্যে, প্রতিভা বিকাশ, প্রতিভা বিকশিতকরণের লক্ষ্যে টিচার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করতেছে, বাবারা তোমরা বড় হলে কে কি হতে চাও আমি একটু জানতে চাই। তো প্রথম লাইনে যারা বসেছেন এক এক করে সবাইকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি বড় হলে কি হতে চাও? তো নাম্বার ওয়ান যে ছিল সে ডাক দিয়ে বলতেছে, এক নাম্বার ছেলেটা যে স্যার আমি বড় হলে ডক্টর হতে চাই। বলেন কি হতে চায়? আবার বলেন, সবাই বলেন না, সবাই কথা বলেন, কি হতে চায়? ডক্টর হতে চায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দ্বিতীয় দ্বিতীয় ছাত্রকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি বড় হলে কি হতে চাও? ডেকে ডেকে বলতেছেন, স্যার আমি বড় হলে ডাক্তার হতে চাই। আগের জন কি বলেছেন? পরের জন ডক্টর আর ডাক্তার ব্যবধান আছে না নাই? জোরে বলেন। ডাক্তারি বিদ্যা অর্জন করতে সায়েন্সে লেখাপড়া করতে হয়, বিভিন্ন ধরনের বিষয়ের উপর তাদের জ্ঞান অর্জন করতে হয়। কেউ অ্যালোপ্যাথিক ডাক্তার, কেউ হোমিওপ্যাথিক ডাক্তার, কেউ ইউনানি বেদিক ডাক্তার, কেউ আয়ুর্বেদিক ডাক্তার ইত্যাদি ইত্যাদি। ডাক্তারি বিদ্যা আলাদা আর ডক্টরেট বিদ্যা আলাদা। ডক্টর হতে গেলে পিএইচডি ডিগ্রি অর্জন করতে হয়। যেমন আপনারা জেনে খুশি হবেন, আমাদের বাংলাদেশে অনেক আলেম ওলামারাও ডক্টর, আলহামদুলিল্লাহ বলেন। যেমন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুল আলিয়া, তিনি কিন্তু পিএইচডি ডিগ্রি অর্জন করনেওয়ালা একজন ডক্টর, আলহামদুলিল্লাহ বলেন। আরেকজন আছেন আমার ভাইরা, যিনি বর্তমান বিশ্বে এই এশিয়া মহাদেশে দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রের কবলে পড়ে বাংলাদেশে যিনি খোলা ময়দানে তফসির করতে পারেন নাই, ষড়যন্ত্র করে যার মুখ বন্ধ করা হয়েছিল, আমার ভাইরা, আমার পার্শ্ববর্তী থানার সন্তান, ডেমরা থানায় যার জন্মস্থান, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ডক্টর মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আরেকজন ডক্টর আছেন যিনি অনেক সময় নাস্তিকদের সাথে আমার বন্ধুগণ হকের ঝান্ডা হাতে তুলে নিয়ে কলম কখনো লিখে, কখনো বলে, কখনো প্রতিবাদ করে যিনি অকুতোভয় হয়ে কথা বলেন, এখনো নিয়মিত বলে বলে যাচ্ছেন, যার নাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমাদের দেশে আরেকজন ডক্টর আছেন যিনি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম একজন ধর্মীয় উপদেষ্টা, আমাদের সেরে তাজ, আমাদের ওস্তাজুল উলামা, আমাদের মুরব্বী চরমোনাই হযরত ওলাদের লখতে জিগার, এবং যিনি একজন পীরও বটে, হক্কানি পীর, যিনি নানুপুরি হযরতের অন্যতম আজাল্লাহ খলিফা হযরতুল আল্লাম ডক্টর আল্লামা আফম খালিদ সাহেব, যিনি বর্তমানে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, ডক্টর কে ছিলেন, কারা ছিলেন, এগুলো বলতে গেলে ফজর হয়ে যাবে, আমি আর ওদিকে যাইতে চাচ্ছি না। আমি শুধু বুঝাইতে চাইতেছি ডাক্তার আর ডক্টর এ দুইটা দুই জিনিস। একটু হানা বলেন নাকি আপনি রজাইবেন গা? তো এদিক ওদিক তাকায়েন না, এখন তো পালা খালি আমনে ঘর আমার, আমরা আমরাই নাকি কর। ওই যে পিছনের বাইরে যারা খাড়া রয়েছে, এরা কি খুব ঠান্ডা লেগে গেছে গা? পিছনের গলির মধ্যে পিছনে যারা দাঁড়ায় আছেন একটু আওয়াজ দিয়ে কোন তো আল্লাহু আকবার। আপনারা কইয়া সাহায্য করেন কে? হ্যাঁ গো, একটু কইতে দেন না কেন? একটু জোরে কোন আল্লাহু আকবার। মনে মনে চিফা গলির মধ্যে থাকলে এরমই হয়, ঠিক না? এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। তো জিজ্ঞেস করেছে তুমি বড় হলে কি হতে চাও? বলে আমি বড় হলে ডক্টর হতে চাই। তুমি? পিছরজন আর একজন তিন নাম্বারে জিজ্ঞেসে, তিন নাম্বার ছেলে ডাক দিয়ে বলে আমি বড় হলে ইঞ্জিনিয়ার হতে চাই। কি হতে চাই? তো স্যার বলতেছে thank you, good idea, good boy, good luck, good favour, thank you. এবার মানে ইংলিশে যেমনি পারে এমনি পাম্পটি দিতেছে আর কি। এবার চার নাম্বারটারে জিজ্ঞাইতেছে, বাবা তুমি বড় হলে কি হতে চাও? ডেকে বলতেছে স্যার আমি বড় হলে ক্রিকেটার হতে চাই। কি হতে চায়? ক্রিকেটার হতে চায়। ও I see, thank you, good idea, very very risk idea. Cricketer তো হওয়া স্বাভাবিক কথা না, মানে স্যার কইতেছে আর কি। এবার পঞ্চম নম্বরটারে জিজ্ঞাইছে, বাবা তুমি বড় হলে কি হতে চাও? সে বলতেছে স্যার আমি বড় হলে প্রফেসর হতে চাই, চ্যান্সেলর হতে চাই, ভাইস চ্যান্সেলর হতে চাই, উপাধ্যক্ষ হতে চাই, ইত্যাদি ইত্যাদি, অধ্যক্ষ হতে চাই। এভাবে বলতে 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 আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সব শেষ। সর্বশেষ লাইনে একটা মুসলমানের সন্তান বসে আছে, দেখতে ছোট আকারে, ওই জামগর রফিক সাহেবের নাতি গো মতন আর কি, বুঝেন নাই? তো এবার ডাক দিয়ে বলতেছে হ্যালো বয়, হ্যালো স্টুডেন্ট, তুমি তোমার আইডিয়া বলো, তুমি বড় হলে কি হতে চাও? এ মুসলমান ডাক দিয়ে কয় স্যার আমি বড় হইলে সাহাবি হতে চাই।
আসতে কইলেন সুবহানাল্লাহ। আপনারা মনে বোঝেন নাই, বোঝেন নাই, একটু মনোযোগী হয়ে কথাগুলি শোনেন। ডাক দিয়ে বলতেছে, কি কথা বলে কেন এখানে? বাচ্চাদেরকে এখান থেকে চলে যেতে বললেই ভালো হয়। আমার ভাইরা তো ডেকে বলতেছে, তুমি বড় হলে কি হতে চাও? সে বলল, স্যার আমি বড় হলে সাহাবী হতে চাই। এখন এক ছাত্র আর এক ছাত্র, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার যা আছে আর কি সব মিলে দিলে, বিভিন্ন ধর্মের মানুষই তো, বিভিন্ন দলের ছাত্ররাই তো। ডাক দিয়ে বলে, what is this সাহাবি, but why সাহাবি, what is this সাহাবি, but why, what is the সাহাবি? এটা আরেকটার বুঝেছে, সাহাবি এটা আবার কি, গায়ে দেয় না খায় না কি করে? এখন স্যারও হতভম্ব বলতেছে, please student you the talking clean please. ও আমার ছাত্র, দয়া করে তুমি তোমার কথাটা ক্লিয়ার করো, পরিষ্কার করো। বলে অফকোর্স, অবশ্যই আমি বড় হলে সাহাবি হতে চাই। তো স্যার এবার সামনে থেকে পিছনে গেছে, পিছনে যায় ডাক দিয়ে বলতেছে, সাহাবি কি জিনিস? তো মুসলমানের বাচ্চা বলতেছে, স্যার আসহাবি কান্নুজুম, বাপ মার কাছে শিখেছি আসহাবি কান্নুজুম, এটাও তো আমি বুঝতে পারতেছি না। তো ডাক দিয়ে কয়, স্যার এটা বুঝতে হলে আমাদের বাড়িতে যাইতে হবে, আমার আব্বা আর মায়ের জিজ্ঞেস করলেই পরিষ্কার জানতে পারবেন। তো অফিসার বলতেছে যে আচ্ছা তুমি শুধু আমার এতটুকু বুঝাও, সাহাবি হইতে গেলে কি করতে হয়? কয় এটাও আমি বলতে পারবো না, আমার বাড়িতে যাইতে হবে। এবার মুসলমানের বাচ্চাটারে ধরে এক সাইডে রাখছে। শুনতেছেন আপনারা? আজকে যদি একটু সময় লেগেই যায়, দিতে রাজি আছেন না নাই? আপনারা তো জানেন শরিয়তপুরী মানে কিছু না কিছু নিউ ভার্সন পাবেন, কথা কয় না, ঠিক কি না? পুরান চাউল ভাতে পারে, পুরান চাউল ভাতে পারে, তবে দয়া আল্লাহর, দোয়া আপনাদের, বলেন না আমিন। আপ টু ওয়াইসাব আল্লাহ, আল্লাহুল মুস্তাআন ওয়া বিয়াদিহি তাওফীক, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আওয়াজ দিয়া বলেন আমিন।